গাজায় ত্রাণ নিতে গিয়ে পাখির মতো ঝরছে প্রাণ; ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে ষাট ব্রিটিশ এমপির চিঠি। বাণিজ্য যুদ্ধে টিকতে ট্রাম্পের শুল্ক ঝড়; মেক্সিকো ইউরোপীয় ইউনিয়নের ওপর ত্রিশ শতাংশ শুল্কারোপের ঘোষণা। ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় পাকিস্তানে বিপর্যয়, প্রাণহানি শতাধিক, পানিবন্দী বহু মানুষ। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। গাজায় আরও আগ্রাসী ইসরায়েলি সেনারা একদিনে হত্যা করেছে একশো দশ ফিলিস্তিনিকে, যার মধ্যে ত্রাণ আনতে গিয়েই ঝরেছে চৌত্রিশ জনের প্রাণ। পানি সরবরাহ কেন্দ্রেও হামলা চালাচ্ছে জায়নবাদী সেনারা। এ নিয়ে গেল দুই মাসে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ত্রাণ কার্যক্রমে আইডিএফ এর হামলায় নিহত আটশোর বেশি মানুষ।
ফিলিস্তিনিদের মারার নতুন পন্থায় ইসরায়েল। খাবার নেই, পানি নেই। সীমান্তে ইসরায়েলি অবরোধে মাসের পর মাস গাজায় আসে না কোনো সহায়তাবাহী ট্রাকও। ঠিক সে সময়ে ত্রাণ নিয়ে হাজির হয় ইসরায়েল মার্কিন নিয়ন্ত্রিত সংস্থা। তখন যেন কে শত্রু কে মিত্র তা ভাবার সুযোগ থাকে না। আর এ সুযোগটাই কাজে লাগায় জায়নবাদী সেনারা। ত্রাণপ্রার্থী ক্ষুধার্ত মানুষের ওপর নির্বিচারে চালানো হয় গুলি। এভাবেই দুই মাসে আটশোর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে আইডিএফ, যার মধ্যে শুধু শনিবারেই ঝরেছে চৌত্রিশ জনের প্রাণ।
যে ব্যাগে খাবার নিয়ে ফেরার কথা ছিল সেই ব্যাগেই মুড়ে মৃতদেহ ফেরত নিতে হয়েছে। এটা কোনো খাবার কেন্দ্র নয়, মৃত্যু ফাঁদ।
এ হামলাকে চরম নিষ্ঠুরতা বলছে বিশ্ব। জাতিসংঘ বলছে, খাবারের অভাবে পাঁচ বছরের নিচে সাড়ে ছয় লাখ শিশু তীব্র অপুষ্টির ঝুঁকিতে রয়েছে। গাজার অন্যান্য এলাকাতেও অব্যাহত রয়েছে বোমা হামলা। গাজা সিটির জাফফা স্ট্রিটে এক বাড়িতে বোমা হামলায় প্রাণ গেছে বহু মানুষের। আগ্রাসনের খবর এসেছে জাবালিয়া, সাথী শরণার্থী ক্যাম্প ও বেইত হানুন থেকেও। Ashwas Chowdhury, channel twenty four.
আপাতত থমকে গেছে দখলদার ইসরায়েলের সাথে ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতি আলোচনা। কয়েকটি ইস্যুতে সমঝোতা না হয় আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা নেই, জানিয়েছে হামাসের কয়েকজন কর্মকর্তা। যুদ্ধবিরতির সময় গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও ত্রাণ সহায়তা বিতরণের সমাধানে পৌঁছাতে না পারায় তৈরি হয়েছে জটিলতা। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতিতে সম্মত হলেও গাজায় তিন দিকে সীমান্তবর্তী অঞ্চলে নিজেদের সেনা রাখতে চায় ইসরায়েল, যা কোনোভাবেই মেনে নিতে চাচ্ছে না হামাস।
ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন লেবার পার্টির ষাট জন এমপি। সেই সাথে গাজায় চলমান জাতিগত নির্মূল অভিযান বন্ধে জরুরি পদক্ষেপ নিতেও আহ্বান জানান তারা। Labour Friends of Palestine and the Middle East সংগঠনের উদ্যোগে এই চিঠি পাঠানো হয়। এতে স্বাক্ষর করেছেন লেবার পার্টির মধ্যপন্থী ও বাম ঘরানার উনষাট জন এমপি। চিঠিতে গাজাবাসীকে স্থানান্তরের ইসরায়েলের পরিকল্পনার বিষয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে সতর্ক করা হয়। আরও বলা হয়, ফিলিস্তিনিদের অস্তিত্ব মুছে ফেলতেই এমন পরিকল্পনা করছে তেল আবিব। বাণিজ্য যুদ্ধে একের পর এক শুল্ক হামলায় মেতেছে ট্রাম্প। এবার মেক্সিকো ইউরোপীয় ইউনিয়নের ওপর ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। জানান, এই বাড়তি কর কার্যকর হবে পহেলা আগস্ট থেকে। বিশ্লেষকরা বলছেন, একের পর এক শুল্ক আরোপে ক্ষুণ্ণ হচ্ছে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি।
ফের বাণিজ্য যুদ্ধের আওয়াজ তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার লক্ষ্য মেক্সিকো ও ইউরোপীয় ইউনিয়ন। আগামী এক আগস্ট থেকে এই দুই প্রধান বাণিজ্যিক অংশীদারের রপ্তানি পণ্যের ওপর ত্রিশ শতাংশ শুল্ক বসানোর ঘোষণা দেওয়া হয়েছে। ট্রাম্পের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ মেক্সিকো ও ইউরোপীয় ইউনিয়ন। এ শুল্ককে অন্যায্য বলছে দেশ দুটি।
Día de hoy, muy temprano, salió una carta firmada por el presidente Trump, donde dice que a México le van a poner treinta por ciento de aranceles a todo lo que se exporte a Estados Unidos.
যে কোনো সমস্যা মোকাবেলায় মাথা ঠান্ডা রাখতে হয়। আমরা জানি কোন জায়গায় যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করা যাবে আর কোন জায়গায় না। তবে মেক্সিকোর সার্বভৌমত্ব কোনোদিনও আপোষযোগ্য নয়।
শুধু মেক্সিকো বা ইউরোপ নয়, এ সপ্তাহেই বাংলাদেশ সহ তেইশটি বাণিজ্যিক অংশীদার দেশকে চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। এসব দেশের ওপর শুল্ক হার নির্ধারিত হয়েছে বিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। তামা আমদানিতে আলাদা করে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের কথাও বলা হয়েছে। অতীতে বহুবার এমন হুমকি দিয়েও তা কার্যকর করেননি ট্রাম্প। বিনিয়োগকারীদের অপেক্ষা তাই বাস্তবায়নের দিকে। আলোচনা থেকে বারবার সরে আসায় প্রশ্ন উঠেছে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি ঘিরেও।
It just goes back on commitments that were seriously negotiated by prior U S administration by his uh, this time around.
ট্রাম্পের প্রশাসন আলোচনা বৈঠক করে যে প্রতিশ্রুতি দেন সেটি থেকে নিজেই সরে আসেন ট্রাম্প। ফলে প্রশ্ন ওঠে যে দেশগুলি কি আলোচনায় যুক্তরাষ্ট্রকে বিশ্বাসযোগ্য পক্ষ হিসেবে বিবেচনা করবে।
And that leads to the question of whether countries will consider us credible when progress to any negotiation.
তারা কি আমাদের এমন একটি দেশ হিসেবে ভাববে যারা কাগজে কলমে প্রতিশ্রুতি দেবে এবং যখন তা করা সুবিধাজনক হবে তখন তা ভঙ্গ করবে?
Will they think of us as, as a country that uh, will make a commitment on paper and then just break it when it's convenient to do so? That, that's a worrisome thing for me that cuts.
What it shows that Donald Trump uh, thinks he can maybe get a deal by threatening to escalate.
এটা থেকে বোঝা যাচ্ছে যে Donald Trump মনে করেন উত্তেজনা বৃদ্ধির হুমকি দিয়ে তিনি হয়তো একটি চুক্তিতে পৌঁছাতে পারেন, কিন্তু আমার মনে হয় এর বিপরীত প্রভাব পড়বে।
Uh, but I, I have to think, I think it will backfire. I think what he has signaled to the E U is that all the efforts that the European Commission has made to try to accommodate, try to negotiate a deal, meant nothing to Trump.
তিনি ইইউকে ত্রিশ শতাংশ শুল্ক দিয়ে ইইউকে হুমকি দিয়েছিলেন। তিনি জাপান এবং দক্ষিণ কোরিয়াকে পঁচিশ শতাংশ দিয়ে হুমকি দিয়েছিলেন। মেক্সিকো আজ ত্রিশ শতাংশ হুমকি পেয়েছে।
Uh, he gave the E U, threatened the E U twenty, uh, thirty percent.
তাই মূলত এর অর্থ হলো যে চুক্তিতে পৌঁছানোর জন্য আমাদের সমস্ত প্রচেষ্টা ট্রাম্পের জন্য কোনো অর্থ ছিল না।
He threatened Japan, South Korea with Uh, Mexico also got thirty percent.
এই শুল্ক ঘোষণা আসে এমন সময় যখন যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার নতুন রেকর্ড ছুঁয়েছে। ট্রাম্পের দাবি, নতুন শুল্ক থেকে সরকার কয়েক বিলিয়ন ডলার আয় করেছে। ট্রেজারি বিভাগের তথ্যে চলতি অর্থ বছরে জুন পর্যন্ত একশো বিলিয়ন ডলারের বেশি কাস্টমস ডিউটি রাজস্ব এসেছে। Ashwas Chowdhury, channel twenty four.
এদিকে চীনের সাথেও সরাসরি বাণিজ্য যুদ্ধে যুক্তরাষ্ট্র। সমস্যা সমাধানে আলোচনার নাটক চললেও বেইজিং যাতে বিপাকে পড়ে সেজন্য তৃতীয় দেশগুলোকেও রাখা হয়েছে শুল্কের চাপে। পার্শ্ববর্তী দেশগুলোর উপর ভর করে যুক্তরাষ্ট্রের বাজারে চীনের প্রবেশ ঠেকাতে চলছে নতুন শুল্ক চাপের পায়তারা।
Donald Trump said there were signs of progress.
America O Soviet ইউনিয়নের স্নায়ুযুদ্ধের মতো প্রভাব মার্কিন চীন বাণিজ্যেও।
We are doing well with China.
জেনেভা ও লন্ডনে করা সমঝোতামূলক আলোচনার পর এবার চীনের নির্ভরতায় থাকা দেশগুলোর উপর শুল্ক চাপিয়ে লড়াইয়ের নতুন ময়দান সৃষ্টি করেছেন ডোনাল্ড ট্রাম্প।
China's not easy. I think we're doing very well. They're over there now, and I think we're doing very well. They're over there now, and we're gonna get
এমনই এক দেশ ভিয়েতনাম, যাদের পণ্য সরবরাহ ব্যবস্থায় চীনের ভূমিকা কমাতে বাড়ানো হয়েছে শুল্ক হার। নতুন করে জাপান, দক্ষিণ কোরিয়া সহ বাইশটি দেশকে চিঠি দিয়েছে মার্কিন প্রশাসন, যেখানে সরাসরি চীনের নাম উল্লেখ করা না হলেও বলা হয়েছে অন্য দেশ হয়ে ঘুরে আসা পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে।
Firms have also been alarmed by China's curbs on shipments of rare earth minerals, which are vital to car makers and other sectors. Those countries face pressure to strike a deal which could.
তথ্য বলছে, হ্যানয়ের সাথে ওয়াশিংটনের বাণিজ্য চুক্তির ফলে এশিয়ার বেশিরভাগ পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে, ট্রান্সশিপিংয়ে যা হবে চল্লিশ শতাংশ।
Meanwhile, companies in China face U S restrictions on the for nuclear power plants. In May, the two sides did agree to a ninety-day deal to ease some of the t- deal also failed to address broader sources of tensions that China permits the illicit flow of fentanyl across its borders, jumping by more than a third in May.
মে মাসে যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি বছর ব্যবধানে কমেছে চৌত্রিশ শতাংশ, অথচ April ও মে মাসে Cambodia আমেরিকায় অতিরিক্ত ছাব্বিশ মিলিয়ন ডলারের sweater রপ্তানি করেছে, আর একই সময়ে চীন থেকে আমদানি করেছে দ্বিগুণের বেশি।
Figures out the day before showed Chinese export. That's become a huge concern for manufacturers, with the minerals vital to all sorts of products.
একই অবস্থা থাইল্যান্ডেও। দেশটি থেকে যুক্তরাষ্ট্রে বিয়াল্লিশ million ডলারের গাড়ির যন্ত্রাংশ বিক্রি হলেও একই সময়ে চীন থেকে আমদানি করা হয়েছে একশো চোদ্দ মিলিয়নের বেশি।
Tensions remain high, with factories around the world saying they could.
সব মিলিয়ে আমেরিকায় ভিয়েতনামের অতিরিক্ত রপ্তানি ছাড়িয়েছে দুই বিলিয়ন ডলার। দু হাজার সতেরো সালে আমেরিকার বাজারে ভিয়েতনামের করা রপ্তানিতে ছয় শতাংশ ছিল চীনের অবদান। দু হাজার বাইশ সালে যা আরও বেড়ে হয় ষোলো শতাংশ। Nadia Islam Tuli, channel twenty four.
জলবায়ু পরিবর্তনের কারণে বালু ও ধূলিঝড়ে ক্ষতিগ্রস্ত বিশ্বের তেত্রিশ কোটি মানুষ, এমন তথ্য দিচ্ছে জাতিসংঘের বিশ্ব আবহাওয়া সংস্থা। বিশ্বের মোট ধূলিকণার আশি শতাংশই আসে উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চল থেকে। এই দুই অঞ্চলে বালু ও ধূলিঝড় মোকাবেলায় প্রতি বছর খরচ হয় প্রায় দেড়শো বিলিয়ন ডলার, যাতে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি, অকাল মৃত্যু হচ্ছে বহু মানুষের।
বাতাসে ধুলোবালির দাপটে নিঃশ্বাস নেওয়া দায়। জলবায়ু পরিবর্তনের কারণে বালু ও ধূলি ঝড়ে প্রতি বছরই এমন পরিস্থিতি চোখে পড়ে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার কিছু দেশে। জাতিসংঘের বিশ্ব আবহাওয়া সংস্থার প্রকাশিত প্রতিবেদন বলছে, জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট বালু ও ধূলিঝড়ে বিশ্বের দেড় শতাধিক দেশের তেত্রিশ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেকেরই হচ্ছে অকাল মৃত্যু।
বর্তমানে পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত নিরাপদ মাত্রার চেয়ে বেশি ধুলোবালির মধ্যে বসবাস করছে। সম্প্রতি আন্তর্জাতিক বালু ও ধূলিঝড় প্রতিরোধ দিবস পালন করেছে জাতিসংঘ সাধারণ পরিষদ। দিবসটিতে দু হাজার পঁচিশ থেকে দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত সময়কে জাতিসংঘের বালু ও ধূলিঝড় প্রতিরোধ দশক ঘোষণা করা হয়। জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি ফিলেমন ইয়াং এর মতে, জলবায়ু পরিবর্তন ও ভূমিক্ষয়ের কারণে সৃষ্ট বালু ও ধূলিঝড় এখন বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। বিশ্ব আবহাওয়া সংস্থার মহাসচিব সেলেস্তে সাউলো বলছেন, প্রতি বছর প্রায় সত্তর লাখ অকাল মৃত্যুর অন্যতম কারণ ধূলি ও বালু ঝড়ে বায়ুবাহিত কণা। এসব কণা শ্বাসতন্ত্রের সমস্যা ও হৃদরোগের জন্য দায়ী। এছাড়া কোনো এলাকায় ঘন ঘন বালু ও ধূলিঝড় হলে ফসলের উৎপাদন পঁচিশ শতাংশ পর্যন্ত কমে যায়, যার প্রভাব পড়ে অর্থনীতিতে। বিশ্ব আবহাওয়া সংস্থার জাতিসংঘ প্রতিনিধি লরা প্যাটারসন বলছেন, প্রতি বছর প্রায় দুশো কোটি টন ধূলিকণা বাতাসে ছড়িয়ে পড়ে, যা মিশরের তিনশো গ্রেট পিরামিডের সমান। বিশ্বের মোট ধূলিকণার আশি শতাংশই আসে উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চল থেকে। এই দুই অঞ্চলে বালু ও ধূলিঝড় মোকাবিলায় প্রতি বছর খরচ হয় প্রায় দেড়শো বিলিয়ন ডলার। তবে এসব ঝড়ের প্রভাব পড়ছে পুরো বিশ্বেই, কারণ এসব কণা শত শত এমনকি হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে অতিক্রম করে মহাদেশ ও মহাসাগরও। Rakhi Jesmin, channel twenty four.
ভারতের তামিলনাড়ুতে ডিজেল বোঝাই মালগাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। ট্রেনটিতে ডিজেল থাকায় অন্তত চারটি বগিতে দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। এতে আশপাশের এলাকায় তৈরি হয় আতঙ্ক। রোববার ভোরে তিরুভাল্লুর রেল স্টেশনের কাছে দুর্ঘটনা ঘটে। হঠাৎ বিস্ফোরণের পর ট্রেনটিতে আগুন লেগে যায়। ট্রেনটি মানালি থেকে তিরুপতির দিকে যাচ্ছিল। আগুনের উৎস ডিজেল হওয়ায় তা নেভাতে বেগ পেতে হয় দমকল ও উদ্ধারকারী দলকে। পরবর্তীতে বাতিল করা হয় আটটি ট্রেন যাত্রা। এছাড়া পাঁচটি ট্রেনকে বিকল্প পথে যেতে বলা হয়। ক্ষয়ক্ষতির আশঙ্কায় রেলপথের আশপাশের এলাকা থেকে কিছু বসতি খালি করা হয়। পাকিস্তানে মৌসুমি বৃষ্টি ও আকস্মিক বন্যায় একশো চার জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে শুধু পাঞ্জাব প্রদেশেই প্রাণ গেছে উনচল্লিশ জনের। এছাড়া খাইবার পাখতুনখোয়ায় একত্রিশ, সিন্ধু প্রদেশের সতেরো, বেলুচিস্তানে সতেরো জন মারা গেছেন। গত ছাব্বিশ জুন থেকে চলা ভারী বৃষ্টির ফলে বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত পাকিস্তানের বেশ কয়েকটি প্রদেশ। উজান থেকে নেমে আসা ঢলে ধ্বংস হয়েছে বহু ঘরবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমি। অনেক এলাকায় পানিবন্দী অবস্থায় দিন পার করছেন বহু মানুষ। চলছে জরুরি উদ্ধার কার্যক্রম। পাকিস্তানে সাধারণত জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষা মৌসুমে বজ্রসহ ভারী বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যা দেখা দেয়। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পাহাড়ি উত্তরাঞ্চলের এলাকা।
মার্কিন রাজনীতিতে নতুন দল নিয়ে ইলন মাস্কের অভিষেক হলেও তা বড় কোনো প্রভাব ফেলবে না বলে মত বিশ্লেষকদের। কেননা ট্রাম্পের সাথে দ্বন্দ্বের জেরে জন্ম নেওয়া আমেরিকা পার্টির এখনও নেই সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা। এছাড়া দলটির ডোমেইন কেনা আরেকজনের নামে, যিনি ডোমেইনের বিনিময়ে দাবি করেছেন প্রায় সাত মিলিয়ন ডলার।
যুক্তরাষ্ট্রের বিগ বিউটিফুল বিলকে কেন্দ্র করে বন্ধু থেকে শত্রুতে রূপ নেয় ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্কের সম্পর্ক। প্রতিশোধ পরায়ণ হয়ে নতুন রাজনৈতিক দল নিয়ে আসে ধনকুবের ইলন মাস্ক, নাম আমেরিকা পার্টি। দাবি জনগণের স্বাধীনতা ফিরিয়ে দিতে এমন উদ্যোগ।
As you can see, I'm, I'm, I'm not just MAGA, I'm dark MAGA.
অতীতে জনমত জরিপে তৃতীয় রাজনৈতিক দলের পক্ষে বেশি ভোট দিয়েছেন আমেরিকার জনগণ। তবে মাস্কের দল নাগরিকদের কাছে কতটা গ্রহণযোগ্য হয়ে উঠবে তা নিয়ে আছে সংশয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান বাস্তবতায় নতুন কোনো দলের কংগ্রেসে আসন জেতা সম্ভব নয়, কারণ ডেমোক্রেট রিপাবলিকানদের শুধু অর্থের জোরই নয়, আছে সাংগঠনিক কাঠামো, পেশাদার রাজনীতিক, কনসালট্যান্ট এবং অ্যাডভার্টাইজিং কোম্পানির জোট। বিশ্লেষকদের মতে, রাগ বা জেদ থেকে জন্ম নেয়া মাস্কের দলের নেই কোনো স্পষ্ট পরিকল্পনা। এমনকি আমেরিকা পার্টি ডট কম এই ডোমেনটিও আগে থেকেই রেজিস্টার্ড ছিল অন্য কারো নামে, যিনি এখন তা বিক্রি করতে চান ছয় দশমিক নয় মিলিয়ন ডলারে। এছাড়াও এই দলের আদর্শ, লক্ষ্য বা নির্বাচনী ইস্যু এখনও পরিষ্কার নয়। শুধু বলা হয়েছে রিপাবলিকানদের ঋণ বৃদ্ধির বিরোধিতা করা হবে। বিতর্কিত আইন বলতে তারা কি বোঝায় সেটিও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের ইতিহাসে তৃতীয় দলগুলো খুব কমই বড় ধরনের নির্বাচনী সাফল্য পেয়েছে। তবে প্রধান দুই দলকে কোনো বিষয়ে চাপ প্রয়োগ করে সিদ্ধান্ত পরিবর্তনে ভূমিকা রাখে তারা।
Majority Leader. Thank you, Mister President.
তাই মার্কিন কংগ্রেসের মধ্যবর্তী নির্বাচনে দুই থেকে তিনটি সিনেট ও দশটি প্রতিনিধি পরিষদের আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা আছে মাস্কের।
Mister President, we have before us today, uh, Republicans are united in our commitment.
সামান্য সংখ্যক আসন হলেও এতে ডেমোক্রেট রিপাবলিকানদের টানাটানিতে কংগ্রেসে প্রভাব ফেলার সুযোগ পাবে আমেরিকা পার্টির প্রতিনিধিরা। এতে ভবিষ্যতে ট্রাম্প কিংবা অন্য কোনো রাষ্ট্রনেতার উপস্থাপিত বিল রুখে দেওয়ার সুযোগ থাকবে মাস্কের হাতে।
You know, the reason for the checks is that it's, it's really just to get, get attention.
Waliullah Faruk, Channel twenty four.
দর্শক, এই ছিল আজকের Islami Bank P L C world news today. বিশেষ গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন channel twenty ফোর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।